তো এটাই আজকের টিফিন। আর দিকে হচ্ছে মাটনের ঝোল আর ভাত। এখন দেখো আবার মেঘলা করে এসছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। কয়েকটা সিটি দিলেই আমার রেডি, তারপরে সব গোছগাছ। এবার মাটনে টক দই দেবো, ওকে আমি চুলে মাখবো। কি খাওয়া যায়, রিশুকে তো কিছু টিফিন দিতে হবে। হঠাৎ Plan change হলো, বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ বৃষ্টি, ওই যে বিদ্যুৎ চমকালো। পরবর্তী সারাদিনের কাজ স্টার্ট করব। ফার্স্ট চিড়ের পোলাও কিছুক্ষণের জন্য আছে, আবার হয়তো একটু পরে চলে যাবে। Good morning everyone, welcome back to our new blog. তো গত দুদিন আর ব্লগ করিনি, গত দুদিন এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। ঠিক আছে, এখন 7:30, রিশুকে স্কুলে দিয়ে আসলাম। আজকে সকাল থেকে একটু মানে দেখছি বৃষ্টি হচ্ছে না, তবে বেলা হলে বোধহয় আবার বৃষ্টি শুরু হয়ে যাবে, কেন কি মেঘলা মেঘলা আকাশ। আর এখন একটুখানি ওই পার্কটাতে হেঁটে আসলাম, আর এখন একটু ব্যায়াম করবো, একটু মোটিভেশনাল মানে এক্সারসাইজ বিভিন্ন দেখেছি ফোনে, তো সেগুলো দেখে দেখে একটু যোগা করব, যে এক্সারসাইজগুলো আছে সেগুলো করব, বেশ ভালো লাগে ওগুলো করলে না মাইন্ড ফ্রেশ হয়ে যায়। তো সেগুলো আজকে করব। আর এরমভাবেই আজকে দিনটা স্টার্ট। আর তারপর ব্যায়াম করে আমার ড্রিঙ্কস খাবো, তারপরে হচ্ছে পরবর্তী সারাদিনের কাজ স্টার্ট করব। আর কালকে হচ্ছে মিস্টার মল্লিক চলে আসছে। আজকে ফ্যানটা অফ করে দিই, এই ফ্যানটা অফ না করলে না কীরকম একটা সাউন্ড আসে ভিডিওর মধ্যে। তো কালকে মিস্টার মল্লিক চলে আসছে কলকাতা, মানে হচ্ছে আজকে মুম্বাইয়ের ফ্লাইট ধরবে, ওর ফ্লাইট হচ্ছে ওই 10টা নাগাদ, ওই কলকাতা আস্তে আস্তে 12টা 12:30। তো আজকে আসবে না, কালকে বন্দে ভারত ধরে আবার চলে আসবে হচ্ছে জামশেদপুর। টানা 1 ঘন্টা ধরে ব্যায়াম করে এখন একটু ফ্রেশ লাগছে, ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ টুক ধুয়ে নিয়েছি, ঘেমে যাই প্রচণ্ড। তো এখন সমস্ত কাজে লাগবো। ঘরে বিছনা তোলা হয়নি, ওটা তুলতে হবে। রান্নাঘরে সকালে যে টিফিন রিশুকে দিয়েছিলাম সেটা এলোমেলো হয়ে আছে, সেগুলো সব মানে ধীরে ধীরে গোছাবো। তো এখন ঘর দোরগুলো একটু ঝটপট করে গুছিয়ে নিই, তারপরে রান্নাঘরে রান্নার কাজে লাগবো।
দুদিন বাদে আজকে ভালো রোদ উঠেছে, আর জামা কাপড়গুলো আমার বেশ শুকিয়ে যাবে। আজকে বেশ মোটামুটি ভালোই রোদ এসছে বারান্দায়, কিছুক্ষণের জন্য আছে, আবার হয়তো একটু পরে চলে যাবে, বাট আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। খুব খিদে পেয়েছে, খেতে হবে, বাট আমার চিয়া সিডটাও খেতে হবে। চিয়া সিডস খেয়ে নেই। তারপরে হচ্ছে রিশুকে আজকে দিয়েছিলাম হচ্ছে চিড়ের পোলাও, তো ওটাই আমি খেয়ে নেব। কালকে রাতে হেনা ভিজিয়ে রেখেছিলাম এই লোহার কড়াইয়ে, এটা এখন মাখবো। এই যে এখানে ভৃঙ্গরাজ, তারপরে হচ্ছে হিবিস্কাস, যা যা পাউডার আছে, আমলা, ওগুলো দেবো। আর একটু দেবো হচ্ছে আজকে অ্যালোভেরা জেল, আর আমার বানানো তেল, আর ডিম। মুশকিল হয়ে গেছে, টক দই একদম অল্প আছে, একটু মানে একটুখানি মানে এতটুকু আছে। এবার আজকে করব হচ্ছে মাটন। মিস্টার মল্লিক মাটন কিনে দিয়ে গেছে। রিশু যেহেতু মাটন ভালো খায়, তো 2-3 দিন ধরে ও যাতে খেতে পারে সেই কারণে একটু বেশি করে কিনে দিয়ে গেছে। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, আর ও কালকেই আসছে, আর ও মাটন খেতে খুব ভালোবাসে, তো ওর জন্য একটু রেখে দেবো, আর আজকে আমরা খাবো। তো সেই কারণে আজকে মাটনটা করবো। এবার মাটনে টক দই দেবো, ওকে আমি চুলে মাখবো, তো মাটনেই দেই, চুলে এই তেল ঠেল দিয়ে দেবো। আসলে টক দইটা দিলে কি চুলে একটু স্মুথ হয়, হেনা তো একটু ড্রাই করে দেয় চুলে। তো এই অ্যালোভেরা জেল দেবো, তেল দেবো, অসুবিধা হবে না। আজকে টক দই ছাড়াই মেখে নিই। এই হলো আমার ব্রেকফাস্ট, চিড়ের পোলাও। আচ্ছা, মাটনটা যেরকম প্রতিবার মেখেই বসাই সেরকমই টক দই দিয়ে আগে মাখিয়ে রেখেছিলাম, ওই 20-25 মিনিট মতো মাখিয়ে রেখেছি। আর সমস্ত মশলা দিয়ে দিয়েছি, আর একটু কাঁচা তেল দিয়েছি, আর পেঁয়াজ খানিকটা কুচিয়ে দিয়েছি, আর খানিকটা না ভেজে মানে ওই বেরেস্তা মতো করে বেটে দিয়েছি, ওদের টেস্টটা বেশ ভালো খোলে। আর আলু এখানে আলুটা ভাজবো, আর তারপর মাংসটা বসাবো মেখে টেখে নিয়ে। এই হলো ইয়ে ব্যাপার। আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো এখন মাংসটা বসিয়ে দিই। বাইরে এইমাত্র তোমাদের রোদ দেখালাম না, এখন দেখো আবার মেঘলা করে এসছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু পড়ছে, মানে ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে। হয়তো আর একটু পরে এটা বেড়েও যেতে পারে। আর আমি ওইদিকে মাটন বসিয়ে দিয়েছি। তো ওইদিকে হচ্ছে মাটনের ঝোল আর ভাত, সিম্পল খাবার, এর বেশি আর কিছু করবো না। আর আমি তো মাথায় এই যে হেনা লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে 1 ঘন্টা মতো হয়ে গেছে, আর লাগিয়েছি, আরও 1 ঘন্টা থাকবে, ততক্ষণে আমার ঘর ঠর মোছা হয়ে যাবে, তারপরে স্নান করে নেব। আচ্ছা, মাংসটা আমার একদম রেডি হয়ে গেছে, যে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কষে গেছে, আর কালারও কিন্তু দারুণ এসেছে। এবার বেশ প্রেশার কুক করব, কয়েকটা সিটি দিলেই আমার রেডি। তারপরে সব গোছগাছ করে নেব। Good evening. তো বাইরে নন স্টপ বৃষ্টি হচ্ছে, সেই দুপুর থেকে বৃষ্টি চালু হয়েছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে।
তো এখন একটু ঘুমিয়ে গেছিলাম, এখন একটু চা খাবো। চা খাওয়ার দেখি কি খাওয়া যায়, রিশুকে তো কিছু টিফিন দিতে হবে। তো এখন ভাবছি হচ্ছে এই যে চিকেন নাগেটস এগুলো ছিল, তো এটাই আজকের টিফিন। আর বাইরে কি ঠান্ডা ওয়েদার, বাবারে কি ছেটা এগুলো। সন্ধ্যাবেলা স্ন্যাক্স এখানে রেডি, এই যে চিকেন নাগেটস, আর আমার চা বসিয়ে দিয়েছি, আদা চা। এখন বেজে গেছে 7:45, রিশুর পড়া আছে 8টা থেকে। আর বাইরে নন স্টপ বৃষ্টি হয়ে যাচ্ছে, মেঘ গুড়গুড় করে যাচ্ছে। পড়াতে তো নিয়ে যেতেই হবে, ওই ছাতা মাথায় দিয়ে নিয়ে যাবো, খুব বেশি একটা দূরে না, কাছে, যার জন্য প্রবলেম অতটা হবে না। তো এখানে বসে বসে ওই যে মেঘের আওয়াজ পাচ্ছ, মেঘের আওয়াজ, মেঘ, ভালো ভালো বৃষ্টি হচ্ছে। মাঝখানে একটু থেমেছিল আধ ঘন্টা মতো, আবার হচ্ছে। তো এখানে চা আমার শেষ পর্যায়ে, এখন ঘুমটা কাটছিল না, তো চাটা খেয়ে একটু ঘুমটা কাটলো। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুম পায়। এই যে এখানে টিনের আওয়াজ পাচ্ছ, বৃষ্টি হচ্ছে বাইরে, ওই যে মেঘ ডাকছে, ওই যে বিদ্যুৎ চমকালো। বর্ষাকালে সাধারণত বিদ্যুৎ চমকে বৃষ্টি হয় না, কিন্তু এই 2-3 দিন ধরে দেখছি বেশ মানে ছোটোখাটো বিদ্যুৎ চমকাচ্ছে আর বৃষ্টি হচ্ছে। তো বেজে গেছে এখন 9:30, রিশু পড়ে ঠরে চলে এসেছে। 9:30 না, 9:30-র একটু বেশি হয়ে গেছে। তো ভাবলাম কি বাইরে থেকে রুটি কিনে আনি, মাংস তো আছেই। তো হঠাৎ Plan change হলো, বাইরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ বৃষ্টি সৃষ্টি হচ্ছে, আজকে একটু লুচি বানাবো। আর পুরো হচ্ছে ময়দার, অনেক দিন পর পুরো ময়দার লুচি, মানে কোনো আটা টাটা মেশাবো না। তো এখন লুচি ফটাফট করে নিই, আর মাংস দিয়ে লুচি ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদারে একদম জমে যাবে। আর এইখানে হচ্ছে মুগ ডাল ভিজিয়ে দিয়েছি, মুগ ডাল মানে অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো এটা দিয়ে কালকে রিশুকে চিলা বানিয়ে দেবো। এর মধ্যে একটু আদা আর 2-3টে লঙ্কা দেবো, দিয়ে বেসন দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে, মানে কাল এটা বেটে রেখে দেবো, কালকে বেসন দেবো, পেঁয়াজ টেয়াজ দেবো, দিয়ে চিলা যেরকম হয় না, এটা খুব হেলদি একটা বাচ্চাদের টিফিন। তো হ্যাঁ, আমার বাচ্চা তো ভালো খায়, তো যাদের যাদের বাচ্চারা ভালো খায় এটা দিতে পারো টিফিনে, খুব হেলদি, পেটও ভরা থাকবে আর টেস্টিও হয় খেতে। তো এটা বেটে টেটে রেখে দেবো। তো এখন সব ফটাফট কাজগুলো কমপ্লিট করি।
এখানে আমার ওই মুগ ডাল, কয়েকটা লঙ্কা, আদা আর একটু রসুন, মানে কয়েকটা রসুন দিয়েছি, রিশু রসুনের ফ্লেভারটা পছন্দ করে, তো দিয়ে ভালো করে ওই একটু দাঁড়া থাকবে, মানে একটু দানা দানা থাকবে সেরকমভাবে এটাকে বেটে নিয়েছি। এটা এবার রেখে দেবো, কালকে এটার মধ্যে বেসন দেবো আর চালের গুঁড়ি দেবো, চালের গুঁড়ি না দিলেও হয়, একটু ক্রিস্পি ভাব হবে আর কি। আর পেঁয়াজ কুচিয়ে দেবো, ধনে পাতা দেবো, ব্যাস নুন হলুদ দেবো, দিয়ে এটাকে চিলা টাইপের করে দেবো। ও হ্যাঁ, লাস্টে ধনে পাতা দেবো। তো ব্যাস হয়ে গেছে। এবার এটাকে এরকমভাবে আজকে রেখে দেবো ফ্রিজে। মাঝখানে বৃষ্টিটা একটু থেমেছিল, আবার জোরে নামছে। আর এই জানলা দিয়ে যে কি সুন্দর হাওয়া আসে, জানলাটা মানে আমার বারবারই বলতে ইচ্ছা করে জানলাটা এইটুকু, কিন্তু এত সুন্দর হাওয়া আসে এখান দিয়ে, মানে আমার চুল টুল পুরো উঠছে। তো যাই হোক, এখন লুচিটা বানিয়ে নিই ফটাফট। দশটা বেজেই গেছে, গরম গরম লুচি বানাবো আর খেয়ে নেবো। তো এই যে আমাদের রাতের ডিনার, এখানে মাটন আর গরম গরম লুচি রেডি। এখন বেজে গেছে 10:30, তো আমরা ঝটপট ডিনার করে নিই। তো চলো আমরা এখন খেয়ে নেই, আর আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর এই যে রিশু এখানে খাচ্ছে, পড়ে যাবে রিশু, রিশু এখানে খাচ্ছে, যে ক্যামেরাটা ওর দিকে ঘুরলাম ছুটে পালালো। তো দেখা হবে তোমাদের সাথে আরও একটা নতুন ভিডিওতে। আজকের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good night.